আমন্ত্রণ দেশ বাংলায়, আপনাদের সঙ্গে আছে আমি সাইমন রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। পার্বত্য জেলা বান্দরবানে বৌদ্ধ সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব শুভ প্রবারণা পূর্ণিমার প্রস্তুতি, শেষ মুহূর্তে ব্যস্ত সময় পার করছেন শিল্পীরা। এবং চাঁদপুরে ইলিশ রক্ষা সচেতনতামূলক সভা ও নৌ অভিযান, নিষেধাজ্ঞা বাস্তবায়নে প্রশাসনের বিভিন্ন কর্মসূচি। শুনছিলেন শিরোনাম, এবারে যাব পুরো খবরে। পার্বত্য জেলা বান্দরবানে বৌদ্ধ সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব শুভ প্রবারণা পূর্ণিমা উদযাপনের প্রস্তুতি চলছে। প্রবারণা হল আত্মশুদ্ধির অনুষ্ঠান, অশুভকে বর্জন করে সত্য ও সুন্দরকে বরণের অনুষ্ঠান। বান্দরবান পার্বত্য জেলায় বৌদ্ধ সম্প্রদায়ের বর্ণাঢ্য উৎসবের আয়োজন করতে শেষ মুহূর্তে ব্যস্ত সময় পার করছেন শিল্পীরা। বান্দরবান প্রতিনিধি ওসমান গনির পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
আষাঢ়ী পূর্ণিমা থেকে 3 মাস বর্ষাব্রত পালনের পর আসে প্রবারণা পূর্ণিমা। এই পূর্ণিমা তিথিতে বৌদ্ধ ভিক্ষুরা নিজ অপরাধ বা পাপ স্বীকার করে পরিশুদ্ধ হয়। প্রতি বছর প্রবারণাকে কেন্দ্র করে পাহাড়ি পল্লীগুলোতে চলে উৎসবের মাতম। প্রবারণা পূর্ণিমায় মারমা সম্প্রদায়ের উৎসবের নাম ওয়াগোয়াই পোয়ে। এই উৎসবকে কেন্দ্র করে প্রস্তুতিতে শেষ মুহূর্তের ব্যস্ত সময় পার করছেন পাহাড়ি শিল্পীরা। বিভিন্ন আকৃতিতে রঙের প্রলেপ দিচ্ছেন মারমারা। বাঁশ, বেত আর কাগজ দিয়ে বানানো হচ্ছে পাছমা। সড়কে সড়কে নাচানো হবে এসব অবয়ব।
2 সপ্তাহব্যাপী কাজটি করতেছি।
রাজহংস আদলের রথ বানাচ্ছি, সাথে রথ পাহারা দেওয়ার জন্য আমরা পোছমা বানাচ্ছি।
লাইটিং এর কাজ আর রঙের কাজ করতেছি।
মহাওয়াগে ও প্রবারণা পূর্ণিমার শুভেচ্ছা জানাই।
7 অক্টোবর বিভিন্ন সড়ক ও পাড়াতে রথযাত্রা টানা শেষে সাঙ্গু নদীতে রথ বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে প্রবারণা উৎসব।
7 তারিখে আমরা এই যে ছোট রাজার মাঠ থেকে শুরু করে পাড়া প্রদক্ষিণ করে আমরা উজানিপাড়া খেয়াঘাটে এটা উৎসর্গের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি হবে।
মোবাইল পেট্রোল টিম থাকবে, এর পাশাপাশি সাদা পোশাকধারী গোয়েন্দা নজরদারিও আমাদের এই প্রোগ্রামে থাকবে। আশা করি এবারও শান্তিপূর্ণভাবে এই অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হবে।
প্রতি বছরের মতো এবারও পার্বত্য জেলা বান্দরবানে প্রবারণা পূর্ণিমা উৎসবমুখর পরিবেশে উদযাপিত হবে, এটির প্রত্যাশা পাহাড়ের বৌদ্ধ সম্প্রদায়ের। Desk report, Bangla TV.
বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ভোলা ২ আসনের সাবেক সংসদ সদস্য হাফিজ ইব্রাহিম দলীয় নেতাকর্মীর সঙ্গে মতবিনিময় করেছেন। বোরহানউদ্দিনের বাসভবনে তিনি এ সভা করেন। এ সময় বোরহানউদ্দিন উপজেলা বিএনপির সদস্য সচিব কাজী আজম, দৌলত খান উপজেলা বিএনপির সাংগঠনিক সমন্বয়ক ও দৈনিক খবরপত্রের নির্বাহী সম্পাদক আকবর হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ফেনীতে প্রচারণা চালিয়েছেন বিএনপি নেতাকর্মীরা। সকালে বাড়ি বাড়ি, দোকান হাটে গিয়ে প্রচারণা চালান তারা। এ সময় বিএনপির কেন্দ্রীয় কমিটির গ্রাম বিষয়ক সহ সম্পাদক বেলাল আহমদ, নির্বাহী সদস্য আবু তালেব, জালাল আহমেদ মজুমদার, ঢাকা দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু, ছাগলনাইয়া উপজেলা বিএনপির আহ্বায়ক নূর আহমদ মজুমদার, রাধানগর ইউনিয়ন বিএনপি আহ্বায়ক রবিউল হক মাহবুব, সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি তানজিলুল হক মিয়াজি, ইউনিয়ন ছাত্রদল সভাপতি মারুফ মজুমদার, সাধারণ সম্পাদক আনোয়ার হোসাইন মজুমদার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বিএনপির ঘোষিত ৩১ দফা বাস্তবায়নে কুষ্টিয়া কুমারখালীতে লিফলেট বিতরণ করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমি। কুমারখালী বাজারে লিফলেট বিতরণ করা হয়। এ সময় কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট SM Shakil Mahmud, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যক্ষ নওয়াব আলী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মামুনুর রশিদ মামুন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মাদারীপুরের শিবচরে স্থানীয় সাংবাদিকদের সাথে জেলা বিএনপির সাবেক সহ-সভাপতি ও মাদারীপুর ১ আসনের মনোনয়ন প্রত্যাশী কামাল জামান মোল্লার মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। পৌরসভার শিবরায়ের কান্দি এলাকায় নিজ বাড়িতে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় তিনি দেশের সার্বিক পরিস্থিতি ও চলমান রাজনীতি নিয়ে আলোচনার পাশাপাশি সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। এতে শিবচর উপজেলা ও মাদারীপুর জেলায় কর্মরত গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। প্রজনন মৌসুমে চাঁদপুরের পদ্মা মেঘনায় ইলিশ শিকারে ২২ দিনে নিষেধাজ্ঞা বাস্তবায়নে চাঁদপুরের সচেতনতামূলক সভা ও নৌ র্যালি অনুষ্ঠিত হয়েছে। শহরের বড় স্টেশন মোলহেড থেকে নৌ র্যালিটি বের হয়। এর আগে ইলিশ উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে সচেতনতামূলক সভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য দেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। এ সময় পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব, নৌ পুলিশ সুপার সৈয়দ মুশফিকুর রহমান, ইলিশ গবেষণা কেন্দ্রের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা doctor Mohammad Amirul Islam, coast guard station commander sub lieutenant Shawkat Ahmed, জেলা মৎস্য কর্মকর্তা শ্রীবাস চন্দ্র চন্দন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
ইলিশ মাছ তাকে আসার জন্য, তাকে এখানে থাকার জন্য, সে বাচ্চাকে নার্সিং করার জন্য, ডিম পাড়ার জন্য তাকে উপযুক্ত পরিবেশ দিতে হবে। পানিটা যেন আমাদের দূষিত না হয় সেটার দিকে নজর দিতে হবে।
দেশ বাংলা নিচ্ছে একটি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। বাগেরহাটে কর্মরত দৈনিক ভোরের চেতনা পত্রিকার স্টাফ রিপোর্টার SM হায়াত উদ্দিনকে হত্যার প্রতিবাদে মানববন্ধন, জড়িতদের বিচার দাবি।
বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। শিল্পাঞ্চল আশুলিয়ায় জুয়া খেলার আসরে অভিযান চালিয়ে প্রায় ৯ লক্ষাধিক নগদ টাকা, জুয়ার তাস ও অন্যান্য আলামত সহ ৯ জন পেশাদার জুয়ারিকে আটক করেছেন যৌথ বাহিনী। অভিযান পরিচালনার সময় পালাতে গিয়ে পড়ে বেশ কয়েকজন আহত হয়। তাদেরকে ধামরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। আশুলিয়ার বাগবাড়ি বাজার এলাকায় শফিকুল ইসলামের মালিকানাধীন ভবনের একটি ফ্ল্যাটে অভিযান চালিয়ে ৯ জন পেশাদার জুয়ারিকে গ্রেফতার করে যৌথ বাহিনী। আশুলিয়া থানার এসআই মনিরুল ইসলাম জানান, আটকরা দীর্ঘদিন যাবৎ এই এলাকায় গোপনে জুয়া খেলা পরিচালনা করে আসছিল। পিরোজপুর জেলা বিএনপির নবনির্বাচিত নেতাদের সঙ্গে সাংবাদিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। পিরোজপুর প্রেস ক্লাব মিলনায়তনে সভার আয়োজন করা হয়। এ সময় জিয়াউর রহমান ফাউন্ডেশনের পরিচালক ও সাংবাদিক সাইদ খান, পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক নজরুল ইসলাম খান, সদস্য সচিব সাইদুল ইসলাম কিসমত, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এলিজা জামান, আসাদুজ্জামান মিঠু সহ দলীয় অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, নির্বাচনে যাকেই মনোনয়ন দেওয়া হোক, ঐক্যবদ্ধভাবে কাজ করে পিরোজপুরকে সম্প্রীতির দৃষ্টান্ত হিসাবে গড়ে তোলা হবে। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন কুড়িগ্রাম ৪ আসনের মনোনয়ন প্রত্যাশী মমতাজ হোসেন লিপি। উপজেলার সকল শ্রেণী পেশার মানুষের সাথে গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। এ সময় মমতাজ হোসেন লিপি বলেন, পরিবারের ঐতিহ্য ধরে রাখতেই কুড়িগ্রাম ৪ আসনের সাধারণ ভোটারদের কাছে যাচ্ছেন। বলেন, মনোনয়ন পেয়ে নির্বাচিত হলে এলাকার উন্নয়ন করা হবে। মমতাজ হোসেন লিপি জাতীয়তাবাদী বিএনপির কেন্দ্রীয় মহিলা দলের সাংস্কৃতিক সম্পাদকের দায়িত্ব পালন করে আসছেন। বাগেরহাটে কর্মরত দৈনিক ভোরের চেতনা পত্রিকার স্টাফ রিপোর্টার SM হায়াত উদ্দিনকে কুপিয়ে হত্যার প্রতিবাদ এবং দ্রুত বিচারের দাবিতে মানববন্ধন হয়েছে। শনিবার দুপুরে বাগেরহাট প্রেস ক্লাব চত্বরে মানববন্ধনের আয়োজন করে বাগেরহাট প্রেস ক্লাব। মানববন্ধনে জেলার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার কর্মরত সাংবাদিক ও সাধারণ মানুষ অংশ নেন। অবিলম্বে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সকল অপরাধীকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান বক্তারা। বাগেরহাট প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন জেলা উপজেলার সাংবাদিকবৃন্দ। খাগড়াছড়ি সদর উপজেলায় সাম্প্রতিক সহিংসতায় ক্ষতিগ্রস্ত ২৮টি পরিবার ও ব্যবসায়ীর মাঝে ত্রাণ ও আর্থিক সহায়তা বিতরণ করেছে পার্বত্য জেলা পরিষদ। শনিবার জেলা পরিষদের সম্মেলন কক্ষে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে এসব বিতরণ করেন পরিষদের চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা। ক্ষতিগ্রস্ত প্রত্যেককে ১০,০০০ টাকা করে নগদ অর্থ এক বস্তা চাল বিতরণ করা হয়। এতে জেলা পরিষদের সদস্যবৃন্দ, সাংবাদিক HM প্রফুল্ল সহ স্থানীয় গণমাধ্যম গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে নেত্রকোনায় অনুষ্ঠিত হলো একটি প্রীতি ফুটবল ম্যাচ। মানবাধিকার প্রতিষ্ঠা ও বাস্তবায়ন সংস্থা নেত্রকোনা জেলা শাখার আয়োজনে সদর উপজেলার কাইলাটি ইউনিয়নের হাজী মোহাম্মদ আব্দুর রহমান উচ্চ বিদ্যালয় মাঠে এই খেলার আয়োজন করা হয়। খেলায় মুখোমুখি হয় কাটলি একাদশ বনাম কাইলাটি লায়ন্স একাদশ। খেলা শেষে বিজয়ী ও বিজিত দলের মাঝে পুরস্কার বিতরণ করেন মানবাধিকার প্রতিষ্ঠা ও বাস্তবায়ন সংস্থার কেন্দ্রীয় চিফ কোঅর্ডিনেটর মোহাম্মদ মিলাদ আহমেদ। শেষ করব দেশ বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। পার্বত্য জেলা বান্দরবানে বৌদ্ধ সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব শুভ প্রবারণা পূর্ণিমার প্রস্তুতি শেষ মুহূর্তে ব্যস্ত সময় পার করছেন শিল্পীরা। চাঁদপুরে ইলিশ রক্ষা সচেতনতামূলক সভা ও নৌ অভিযান, নিষেধাজ্ঞা বাস্তবায়নে প্রশাসনের বিভিন্ন কর্মসূচি। এবং বাগেরহাটে কর্মরত দৈনিক ভোরের চেতনা পত্রিকার স্টাফ রিপোর্টার SM হায়াত উদ্দিনকে হত্যার প্রতিবাদে মানববন্ধন, জড়িতদের বিচার দাবি। এই ছিল দেশ বাংলা। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 4টা 30 মিনিটে দিনে বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।